আর কারোর সাথে আসলে আমার আর দরকার নেই। আমি আমার ব্যক্তিগত লাইফ নিয়ে থাকতে চাই, আমি আমার সন্তানদেরকে নিয়ে থাকতে চাই, আমি আমার পরিবারকে নিয়ে থাকতে চাই। আমার এরকম মানুষ আমার লাইফে আমি চাই।
কিছু
আমার কোনো দরকার নাই সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকার। আমি সবকিছু দিতে পেরেছিলাম প্রথম, যখন সবকিছু নিয়েছিল, নিতে পেরেছিল যখন, তখন কিন্তু ও কখনো খারাপ কিছু বলেনি। তখন বলছে লায়লা শুধু অফিসে যায়, পার্কে হাঁটে আর বাসায় থাকে। কিন্তু যখন আমি দিতে পারতেছি না তখন আমি অনেক খারাপ। আমার দরকার নেই। আমি আমার ব্যক্তিগত লাইফ নিয়ে থাকতে চাই, আমি আমার সন্তানদেরকে নিয়ে থাকতে চাই, আমি আমার পরিবারকে নিয়ে থাকতে চাই। আমার এরকম মানুষ আমার লাইফে আমি চাই। দেওয়া হয়েছিল 2022-এ, কিন্তু এটা একটা ফেক কাবিননামা আমাকে দেওয়া হয়েছে। ওটা আসলে কোনো কাবিননামা রেজিস্টার হয়নি এবং এটা একটা প্রতারণা, যেটা আমি পরবর্তীতে জানতে পেরেছি। আমার 4টা বছর উনি নষ্ট করেছেন আমার জীবন থেকে এবং তার সুবিধাধি, তার অর্থনৈতিক সামাজিক সমস্ত সুবিধাধি নিয়ে উনি তারপরে উনি বলেছেন যে সংবাদ সম্মেলন করেই উনি বলেছেন যে উনি সিঙ্গেল, উনি বিয়ে করেননি, এটা ভুয়া কাগজ, ভুয়া এই সেই, এগুলো উনি নিজেই বলেছেন। বিবাহ প্রতি আমার কষ্ট হয়। ও সকালে এসে বলেছে এখন চলো, এখন আমাকে জমি কিনে দিবা। আমি জমি কোথা থেকে কিনে দিব? আমার দুটা বাচ্চা আমার পালতেই আমার কষ্ট হয়, এর মধ্যে ওর এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, এগুলো দিতে দিতে আমি ঋণগ্রস্ত। আমি কিভাবে জমি দিব, আমি কিভাবে বাড়ি দিব? আমার গলায় চেপে ধরেছে যে তুই উঠবি এখন। তুই জানে যে আমরা তো একসাথে থাকতাম, আমার অনেক রকম ছবি ভিডিও আছে। সে বলেছে আমি এইগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিব, এগুলো আমি পাবলিশ করে দেবো। এগুলোর চেয়ে বড় কথা হচ্ছে যে আমি তো আমার জানের ভয় করতেছি এখন। সে আমার বাসার ভিতরে ঢুকে আমাকে, হ্যাঁ, অনধিকার প্রবেশ, মানে আমাকে বলে আসেনি, আমার বাসার ভিতরে এসে এগুলো করে গেছে। তো অবশ্যই আমার একটা সিকিউরিটি প্রিকশন নেওয়া দরকার, অবশ্যই আমার জিডি করা দরকার। আমি ক্যান্টনমেন্ট থানায় আমি জিডি করতে গিয়েছি।
কি কি অভিযোগে অভিযুক্ত করেছিলেন?
ওই যেটাই যে আমার বাসায় ঢুকে অনধিকার প্রবেশ করে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে, আমাকে সে বলেছে যে তোমার, আমরা তো সবকিছু দিতে পেরেছিলাম প্রথম, যখন সবকিছু নিয়েছিল, নিতে পেরেছিল যখন, তখন কিন্তু ও কখনো খারাপ কিছু বলে নাই। তখন বলছে লায়লা শুধু অফিসে যায়, পার্কে হাঁটে আর বাসায় থাকে। কিন্তু যখন আমি দিতে পারতেছি না তখন আমি অনেক খারাপ, তখন আমি অনেক খারাপ, তখন আমার চরিত্র খারাপ, তখন আমার সবকিছু খারাপ। কিন্তু যখন দিতে পেরেছি তখন আমি খুব ভালো পাই। আমার মামলা করার উদ্দেশ্যই হচ্ছে যে ওর কাছ থেকে আমি যেন মুক্তি পাই, ওর কাছ থেকে যেন আমি ছাড়া পাই। আমি ওর ছায়ার মধ্যে থাকতে চাই না, এবং আমি চাই ওর কোনো প্রভাব আমার পরিবার বা আমার উপরে যেন আর না আসে।
আমার কোনো দরকার নাই সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকার। আমি আজকে আপনাদের কাছে আমার মনে হয় যে আমি এরপরে আমি আর কারোর সাথে দেখা করতে চাই না। আজকে মনে হয় তৃতীয় দিন আমি আর দেখা করতে চাইনি আপনাদের সাথে, আর কারোর সাথে আসলে আমার আর দরকার নেই। আমি আমার ব্যক্তিগত লাইফ নিয়ে থাকতে চাই, আমি আমার সন্তানদেরকে নিয়ে থাকতে চাই, আমি আমার পরিবারকে নিয়ে থাকতে চাই। আমার এরকম মানুষ আমার লাইফে আমি চাই। অনেক টাকা লোন হয়ে গেছে, অনেক টাকা লোন হয়ে গেছে। এটা আমি মানে কি করে তো সঞ্চয় যা ছিল এখন আমার তো কোনো সঞ্চয়ই নাই, সঞ্চয় চলে যে এখন লোন। আমার মামলা করার।